সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আমরা এর আগের এপিসোডে আপনাদের বলেছিলাম সেই রোকনুজ্জামান যে শশা চাষে সেরা, সে শুধু শশা চাষে সেরা না, সে দেখতে পাচ্ছেন যে সাথী ফসল হিসাবে এখানে তার শশা ছিল, শশার মধ্যে এক দেখেন আবার দিয়েছে সে
টমেটো,
টমেটো, দেখতে পাচ্ছেন, তারপরে দিয়েছে সে মরিচ।
টমেটোর সাথে মরিচ।
আবার এর মধ্যে দেখেন আপনাদের আর একটা জিনিস ইউনিক জিনিস দেখাচ্ছে, এই দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় চিচিঙ্গা। প্রিয় ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন চিচিঙ্গা। প্রিয় ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন মরিচ, এই চিচিঙ্গা, এই দেখতে পাচ্ছেন কিভাবে ধরে আছে চিচিঙ্গা। ওরে বাবা, এগুলো কি দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স? এই দেখেন চিচিঙ্গা কিভাবে ধরে আছে,
এই এই যে টমেটোর গাছ ছিল, এই যে নষ্ট হয়ে গেছে।
এই দেখতে পাচ্ছেন টমেটোগুলো অবশ্যই দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স।
হ্যাঁ, টমেটো এখন আছে।
ওই যে টমেটোগুলো শেষ হয়ে যাওয়ার পরে ওই জাঙ্গিতেই উনি দিয়েছেন চিচিঙ্গা। এই দেখেন আবার শশাও রয়েছে এখানে, এই দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন সুন্দর মরিচ হয়েছে। এই দেখতে পাচ্ছেন একটা করে চিচিঙ্গা, একটা চিচিঙ্গা তুলেন দেখি, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন একটা চিচিঙ্গা দেখতে পাচ্ছেন কীরকম বড় হয়েছে প্রিয় ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন।
এই দেখেন এইখানে
অতএব আমি যেটা বলতে যাচ্ছি প্রিয় ভিউয়ার্স, কৃষক এবং আধুনিক পদ্ধতিতে যদি কোনো ফসল আপনারা চাষ করেন, এটা সাথী ফসল হিসাবে দেখতে পাচ্ছেন তিনটা চিচিঙ্গায় কত ইয়া প্রায় দুই কেজির মতোই হয়ে যাবে।
দেড় কেজি কাছাকাছি হবে, বারোশো গ্রাম।
প্রিয় ভিউয়ার্স, আবার আপনাদের দেখাচ্ছি সাথী ফসল হিসাবে এখানে রয়েছে জালি কুমড়া। এই দেখেছেন, এগুলো শশা ছিল, শশার মধ্যে আবার এখানে ছিল টমেটো, এই দেখতে পাচ্ছেন এই যে চিচিঙ্গা কিভাবে ধরে আছে প্রিভিয়াস, এই দেখতে পাচ্ছেন চিচিঙ্গা, শশাও রয়েছে। আবার আপনাদের যদি দেখাই এরকম, এই দেখতে পাচ্ছেন এই পুরো জমিটাই তার, সে সাথী ফসল হিসেবে একটা ফসলের সাথে আর একটা ফসল লাগিয়ে দেয়। আপনাদের দেখাচ্ছি আরও জালি কুমড়া। প্রিয় বন্ধুগণ, আপনারা যদি আধুনিক পদ্ধতিতে সিস্টেম ওয়াইজ যদি আপনারা এই দেখতে পাচ্ছেন এটাকে পানি কুমড়া অথবা জালি কুমড়া বলা হয়ে থাকে, চাল কুমড়া অনেকে বলে থাকেন। প্রিয় ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন সে এখানে শশা ছিল, শশার সাথে সাথী ফসল হিসেবে শশা শেষ হয়ে গেছে। এখন সে কি কি ফসল সংগ্রহ করতেছে প্রিয় ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন। এই তো শশা ক্ষেত তার, এগুলোর মধ্যেও প্রচুর শশা রয়েছে। দেখেন, এই দেখতে পাচ্ছেন প্রচুর শশা রয়েছে। এই দেখতে পাচ্ছেন, এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো পানি কুমড়া গাছ। এই শশা শেষ হতে হতেই তার পানি কুমড়া চলে আসবে। অতএব এভাবে যদি আপনারা মিশ্র পদ্ধতিতে চাষ করেন তাহলে কৃষিতে অনেক কিছু করা সম্ভব। প্রিয় ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, চলেন দেখি আমাদের কৃষক, সেই সেরা কৃষক হিসেবে খ্যাত মোহাম্মদ রোকনুজ্জামান। প্রিয় ভিউয়ার্স, ওনার পরিচয় আপনাদের আরও আগেই দিয়েছি, আবারও দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন উনি কাজ করতেছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
কি করতেছেন?
এই যে খেতে অনেকগুলো পাতা হচ্ছে, তাই খেতে দেখতেছি।
প্রিয় ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন উনি কাজ করতেছে।
হুম,
এই দেখেন শশা, এর সাথে দিয়েছেন উনি চাল কুমড়া, যেটাকে পানি কুমড়া বলে থাকা হয়, টমেটো, আবার চিচিঙ্গা, তার সাথে রয়েছে মরিচ।
টমেটো।
আপনি এতগুলো কিভাবে করেন?
<laughs> এই দেখ,
এই দেখতে পাচ্ছেন টমেটো, টমেটোর সাথে ওখানে রয়েছে জালি কুমড়া।
এই দেখ,
এই দেখতে পাচ্ছেন টমেটো, এখনো টমেটো ছিটে।
এখনো টমেটো ছিটতেছি।
টমেটো এখন কত?
এইখানে
এই দেখতে পাচ্ছেন শসা,
এই দেখেন শসা। আপনি যদি বলেন আপনি জালি ছিঁড়ি, এইখানে দেখেন জালি কতগুলো আছে, এই দেখেন প্রচুর জালি আছে।
এই দেখতে পাচ্ছেন, এই যে এই দেখতে পাচ্ছেন, এই পাশে দেখান, এই দেখতে পাচ্ছেন,
এই পাশে ওই একই সিস্টেম। এই দেখেন একটা জালি কি সুন্দর হয়েছে, এটা হাইব্রিড জাতের। আমি সবগুলো ভ্যারাইটিসে হাইব্রিড জাতের লাগাই। হ্যাঁ, এই
এই দেখতে পাচ্ছেন শসা কিভাবে ঝুলে রয়েছে, প্লাস জালি কুমড়া ঝুলে রয়েছে, সেই সাথে রয়েছে টমেটো। প্রিয় ভিউয়ার্স, এর পাশেও রয়েছে তার মরিচ, এর পাশে রয়েছে চিচিঙ্গা। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি কৃষিতে ভালো কিছু করতে চান ঠিক এভাবেই মিশ্র পদ্ধতিতে চাষ করবেন, তাহলে আপনি ভালো রেজাল্ট পাবেন।
প্রিয় ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি যে যেখান থেকেই দেখছেন সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়েই শেষ করছি আজকের ভিডিও। প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি কারো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।